আজকের মৌসুমটা কিছুটা গরম, আবার কিছুটা ঠান্ডা, বাট আকাশ দেখলে এখানে বোঝা যায়। একটু দেখুন, এখানে কালো কালো সবগুলো আকাশ।
আপনাদের মনে হতে পারে যে আমার কাঁধের এটা কি, আসলে এটা হচ্ছে ক্ষেতের বোঝা। এটাকে এখন খেতে নিয়ে যাব। আর অনেক কষ্ট হচ্ছে, কারণ কষ্ট না করলে ভাত খেতে পারবো না যে, এই কারণে কষ্ট করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন দিদি আগাছা পরিষ্কার করতেছে, আর এখানে ক্ষেত নিয়ে আসলাম। আসলে কাজ তো করতে হবে, আর যদি কাজ না করি তাহলে খাবো কোথায়? এই কারণে আপনি গ্রামে থাকেন বা শহরে থাকেন, আপনাকে কাজ অবশ্যই করতে হবে। আর বিশেষ করে গ্রামে যারা থাকে ওরা তো দিন রাত সমান সমান, মানে দৈনিক 500 টাকার জন্য ওরা দা কোদাল নিয়ে যাবে সকাল সকাল, আর সন্ধ্যা হলে আবার বাড়িতে আসবে, ঘুমাবে, শেষ। এরকমভাবে তাদের দিনকাল চলে।
এটাকে বলা হয় পাইনা কচু। আপনাদের ভাষায় কি কি বলে একটু কমেন্ট করে জানাবেন আর কি। বড় হলে এটা রান্না করে খায় আর কি। তো এতক্ষণে দিদি এটার আগাছা পরিষ্কার করছিল। তো আমি এখানে নিয়ে আসলাম। এখানে ক্ষেতগুলা এখানে দিতে হবে আর কি।
যে ক্ষেতগুলা এরকম ভাবে দেওয়া হবে আর কি, তার ঘোড়ায় ঘোড়ায় এরকম ভাবে ছিটিয়ে দিতে হয় যেন বৃষ্টিতে না ভিজে। দেখেন এভাবে দিচ্ছে। গাইস, আপনারা কি কখনো তোতা পাখি সরাসরি দেখছেন? এই দেখুন, আমরা এখানে সবগুলো দেখতে পাই। এই দেখুন, এইটা তোতা পাখি। আর একটা দেখার বিষয় হচ্ছে, ওখানে হচ্ছে তোলা গাছ, এত বড় তোলা গাছ। তোলা গাছটা আছে না, এটা আমার বাপ দাদার আমলের, আমার চেয়ে অনেক বড়, বয়সে বড় আর কি। এটা দেখেন তোলা গাছ কত বড়, দেখেন। এই আপনি একটু এখান থেকে দেখুন তোলা গাছটা কতটা বড়, দেখেন। কিচ্ছু করার নাই, পরের ঘর হবে। যখন শহরের কেউ যখন গ্রামে বিয়ে করে আসবে তখন বুঝবে, বিশেষ করে মহিলারা। তাই ভুলেও গ্রামে আসবেন না, মরতে হবে আপনাকে। দেখুন এরকম পাহাড় ভেয়ে ভেয়ে আপনাকে উঠতে হবে। করে এখন দেখতে পাচ্ছেন মনে হয়, দেখুন এখন একটু ভালো করে দেখা যাচ্ছে, একটু জুম করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ দেখুন কি পরিমাণে বৃষ্টি আসতে পারে এখন।
ডাইরেক্ট এক সাইড ডাইরেক্ট কালো, তার মানে বৃষ্টি প্রচুর পরিমাণে হবে।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে একটু করে ভারী বৃষ্টি হবে, আসলে আমি বলতে না বলতেই বৃষ্টি এসে গেছে। তো দেখুন, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আপনারা আশা করি শুনতে পাচ্ছেন। আর আমি এখন গরুগুলোকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আয়, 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 আয়। ও মাই গড, ভাই, ভগবান জানে আজকে। হাই, হাই। ওই দেখুন কিভাবে বৃষ্টি পড়ে। Oh my God.